কুয়াশায় ঢেকে আছে পুরো গ্রাম। হাড় কাঁপানো শীতের এই সকালেও থেমে নেই মানুষের জীবনযুদ্ধ। দূরের জমিতে দেখা যায় কৃষক মাঠে কাজ করছে। ঠান্ডা বাতাসে মুখে এসে লাগলেও ক্লান্ত দেহ নিয়ে তিনি হাল ধরে জমিনের বুকে। মাটির সঙ্গে তার সম্পর্ক কেবল কাজের নয়, এটা তার বেঁচে থাকার লড়াই। ওদিকে পাহাড়ি জনপদের নারীরাও থেমে নেই। জমিনে সোনার ধানের চারা রোপণ করছে তারা। হিমশীতল পানিতে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা। শরীর জমে আছে, কিন্তু মন হারে না, কারণ এই ফসলেই তো তাদের স্বপ্ন, তাদের সংসারের হাসি। আমরা যখন উষ্ণ ঘরে বসে শীত থেকে বাঁচার চেষ্টা করি, তখন এই মানুষগুলো দিনের পর দিন সংগ্রাম করে আমাদের জন্য খাবার তুলে আনে। রাতে তারা জানে না আগামী দিনের ফসল কেমন হবে, তবুও আশার বুকের ভেতর জ্বলে থাকে প্রদীপের মতো। গ্রামের এই কৃষক ও পাহাড়ি নারীদের পরিশ্রমেই আমাদের ঘরে ভাতের হাঁড়ি চড়ে। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকুক। আর মনে রাখি, ফসলের প্রতি দানা পেছনে লুকিয়ে আছে অগণিত ঘাম আর নিঃশব্দ সংগ্রামের গল্প। পরিবেশের আলো।